রেডি? ওই রেডি? হাতাল হাতাল দি একটু, ওই হাতাল দি। মানে যে সঠিক নাম বলতে পারবে সেই পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার। হ্যাঁ রেডি, শুরু করো।
আমার খালা।
খালা হয় নাই।
আমার নানি।
নানি হয় নাই।
আমার নানা।
নানা হয় নাই।
আমার খালা।
খালা হয় নাই।
আমার আব্বা।
আমার আব্বা হয় নাই।
আমার খালু।
খালু হয় নাই।
আমার কাকা।
কাকা হয় নাই।
আমার চাচি।
চাচি হয় নাই।
আমার চাচু।
চাচু হয় নাই।
আমার আঙ্কেল।
আঙ্কেল হয় নাই।
আমার চাচা।
চাচা হয় নাই।
আমার মামা।
মামা হয় নাই।
আমার মামি।
মামি হয় নাই।
আমার চাচি।
চাচি হয় নাই। ক।
আমার খালু।
খালু হয় নাই।
আমার ভাই।
ভাই হয় নাই।
আমার বোন।
বোন হয় নাই।
আমার চাচু।
চাচু হয় নাই।
আমার চাচা।
চাচা হয় নাই।
আমার চাচি।
চাচি হয় নাই।
আমার চাচু।
চাচু হয় নাই।
আমার নানা।
নানা হয় নাই।
আমার নানি।
নানি হয় নাই।
আমার খালা।
খালা হয় নাই।
আমার আব্বা।
আব্বা হয় নাই।
আমার ড্যাড।
ড্যাড হয় নাই।
আমার মামা।
মামা হয় নাই।
আমার আঙ্কেল।
আঙ্কেল হয় নাই।
আমার আন্টি।
আন্টি হয় নাই।
আমার মামা।
মামা হয় নাই।
আমার খালু।
খালু হয় নাই।
আমার বোন।
বোন হয় নাই।
আমার ভাই। আমার বউ।
ভাইও হয় নাই। বউ হয় নাই।
আমার চাচা।
চাচা হয় নাই।
আমার কাকি।
কাকি হয় নাই।
আমার দাদা।
দাদা হয় নাই।
আমার কাকা।
কাকা হয় নাই।
আমার কাকি।
কাকি হয় নাই।
আমার ভাই।
ভাই হয় নাই।
আমার মা।
মা হয়ে গেছে।
হুররে!
রেডি? হ্যাঁ শুরু করো।
32।
32 হয় না, পিছলে যাও।
34।
34 হয় না, পিছলে যাও।
33।
33 হয় না, পিছলে যাও।
91।
91 হয় না, পিছলে যাও।
92।
92 হয় না, পিছলে।
93।
93 হয় না, পিছলে যাও।
94।
94 হয় না, পিছলে যাও।
95।
95 হয় নাই।
97।
97 হয় নাই।
98।
98 হয় নাই।
99। 100।
99, 100 হয় নাই।
91।
91 হয় নাই।
93।
93 হয় নাই।
94।
94 হয় নাই।
98।
98 হয় নাই।
89।
89 হয় নাই।
100।
100 হয় নাই।
96।
96 হয় নাই।
38।
38 হয় নাই।
79।
79 হয় নাই।
82।
82 হয় নাই।
80।
80 হয় নাই।
91।
91 হয় নাই।
83।
83 হয় নাই।
21।
21 হয় নাই।
22।
22 হয় নাই।
35।
35 হয় নাই।
84।
84 হয় নাই।
100।
100 হয় নাই।
33।
33 হয় নাই।
45।
45 হয়ে গেছে। 45-এ তুমি পেয়ে গেছো একটা চকলেট, নিয়ে নাও।
89।
89 হয় নাই।
37।
37 হয় নাই।
90।
90 হয় নাই। 90 হয়ে গেছে।
32।
32 হয় নাই।
31।
31 হয়ে গেছে।
31।
31 হয় নাই।
32।
32 হয় নাই।
38।
38 হয় নাই।
33।
33 হয় নাই।
34।
34 হয় নাই।
35।
35 হয় নাই।
38।
38 হয় নাই।
100।
100 হয় নাই।
24।
24 হয়ে গেছে তোমার।
ভাই, এই যে সারা হুররে।